Bangladesh tiger captain Najmul Hossain শান্তকে আর কত সুযোগ দিলে বাংলাদেশ দল থেকে বাদ হবে? নাজমুল হাসান শান্তকে আর কত সুযোগ দিলে সে ভালো পারফর্ম করবে? নাজমুল হাসান শান্তকে আর কত সুযোগ দিলে সে দলের জন্য কিছু করতে পারবে? নাজমুল হাসান শান্তকে আর কত সুযোগ দেওয়া যায় দলের জন্য? এক অধিনায়ক বাংলাদেশ দলকে ডুবাচ্ছে, না আছে পারফর্ম, না আছে ব্যাট, না আছে বল, না আছে অধিনায়ক, কোনো কিছুতে নাই। এক নাজমুল হাসান শান্তকে আর কত টানবে বাংলাদেশ ক্রিকেট? এবার কি একটা অপশনে যাওয়া যায় না? নাজমুল হাসান শান্তকে কি একটু ব্রেক দেওয়া যায় না? নেদারল্যান্ডের সাথে ম্যাচটা কি করলো, তাকে একটু ব্রেক দেওয়া যায় না? তার উপরে কি রাজনীতির এতটাই প্রভাব, তাকে এতটাই কি ক্রিকেট বোর্ড পছন্দ করে যার কাছ থেকে অধিনায়কের টানা যায় না? নাজমুল হাসান শান্ত আর কত আর কত খারাপ খেললে তাকে দল থেকে বাদ করা হবে? এটা আমার প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। এমন যদি হয় বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, তাহলে অবশ্যই আমরা বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করতে হবে। এখন তো বাংলাদেশ ক্রিকেটকে পছন্দ করি, আর কত সুযোগ দিতে হবে তাদেরকে, আর কত লিটন দাসকে সুযোগ দিতে হবে, আর কত শান্তকে সুযোগ দিবে? না আছে ব্যাট, না আছে বল, না আছে অধিনায়কত্ব, না আছে নেতৃত্ব, কোনো জায়গায় নেই। তাকে বাংলাদেশ দল থেকে একটা ব্রেক দেওয়া উচিত, তার জায়গায় অন্য কাউকে খেলানো উচিত। ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে এভাবে বাজে পারফরমেন্স দলকে ডুবাচ্ছে। প্রমোশন হয়ে গেছে, ওপেনিং করতেছে, প্রমোশন হয়ে গেছে। আর কত বাজে খেললে, কত খারাপ খেললে দল থেকে বাদ পড়বে নাজমুল হাসান শান্ত? এটাই আমাদের সাধারণ জনগণের প্রশ্ন।